পাকা তাল দিয়ে সবসময় পিঠে না বানিয়ে পাকা তাল দিয়ে পাকা তালের এইভাবে গজা বানিয়ে দেখতে পারেন। আর এই পাকা তাল দিয়ে যে এত সুন্দর গজা বানানো যায় তো আপনারা না দেখলে বিশ্বাসই করতে পারবেন না। আর এই তালের গজাগুলো খেতে তো দুর্দান্ত লাগে, আর ভিতরে কত সুন্দর চিনির শিরা ঢুকেছে দেখুন। তো তো এমনি গজা তো সবসময় খাওয়া হয় কিনে, আর এইভাবে বাড়িতে একবার পাকা তাল দিয়ে তালের গজাটা বানিয়ে দেখবেন দুর্দান্ত হবে। আর দেখুন ভিতরেও কত সুন্দর চিনির শিরা ঢুকেছে দেখুন, দেখে বুঝতে পারছেন আজকের এই তালের গজাগুলো অসম্ভব সুন্দর হয়েছে। নমস্কার বন্ধুরা, Rupar Randhanshala য় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আবার একটা দারুণ রেসিপি নিয়ে। তো পাকা তাল দিয়ে আবার আমি একটা দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। আর আজকের আমি তাল দিয়ে বানাবো খাস্তা গজা। তো তো গজা তো আপনারা সবসময় কিনে খান, মানে এমনি গজা, আর পাকা তাল দিয়ে এত সুন্দর যে খাস্তা গজা বানানো যায় তো আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তবে চলুন দেরি না করে শুরু করে দিই আজকের রেসিপিটা। তো দেখুন আজকের গজা বানানোর জন্য এখানে আমি ময়দা নিয়ে নিয়েছি। তো ময়দাটা আমি একটা জায়গাতে করে নিয়ে নেব। তো এই বাটি মাপ করে আমি দু বাটি ময়দা নিয়েছি। তো ময়দার মধ্যে দিয়ে দেবো অল্প একটু সামান্য পরিমাণ লবণ, দিয়ে দেবো খাবার সোডা। তো এই চামচের চার ভাগের এক ভাগ, তো খুব বেশি দেওয়ার দরকার নেই, এরকম অল্প একটু দিলেই হবে। আর এবার আমি মাঝখানটা একটু ফাঁকা করে নিয়ে আর এর মধ্যে দিয়ে দেব এক বাটি সাদা তেল। তো তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর এবার আমি ময়দাটা খুব ভালো করে ময়াম করে নেব। তো আমি এখানে তেল দিয়ে ময়াম করছি, আপনারা চাইলে এখানে ঘি দিয়েও কিন্তু ময়দাটাকে ময়াম করে নিতে পারেন। তো ময়দাটা তো হাত দিয়ে একটু ভালো করে ময়াম করে নেব। তো তার আগে আমি দিয়ে দেব কালো জিরে। তো এখানে হাফ চামচের মতো কালো জিরে আমি দিয়ে দিলাম। তো এবার খুব সুন্দর করে হাত দিয়ে এইভাবে ঘষে ঘষে ময়দাটাকে ময়াম করে নিতে হবে। তো দেখুন ময়দাটাকে এইভাবে ময়াম করে নিতে হবে। তো হাতে মুঠো করলে দেখুন মুঠো হয়ে যাচ্ছে, ভাঙছে না। তো হাত দিয়ে ভাঙলেই তবেই ভাঙছে। ঠিক এইভাবে ময়দাকে ময়াম করে নিতে হবে। আর এবার আমি এখানে নিয়েছি তালের পাল্প। তো তালের পাল্পটা আমি আগে থেকেই বার করে রেখেছিলাম। আর এই তালের পাল্প দিয়ে এবার আমি ময়দাটা মেখে নেব। তো দেখুন যে বাটির মাপ করে আমি ময়দা নিয়েছি, তো সেই বাটির মাপ করে আমি হাফ বাটি তালের পাল্প নিয়েছি। তবে একেবারে দেব না, অল্প অল্প করে তালের পাল্প দিয়ে আর ময়দাটা মেখে নেব।
তো সম্পূর্ণ তালের পাল্পটা আমি দিয়ে দিচ্ছি। তো দেখুন ময়দাটা এইভাবে মেখে নিতে হবে, একেবারে খুব নরম নয় আর খুব টাইট নয়। আর এবার আমি হাত দিয়ে ময়দাটা এইভাবে একটুখানি ছিঁড়ে ছিঁড়ে নেব। এইভাবে করে নিলে গজাটা খুব সুন্দর লেয়ার হবে আর খাস্তাও হবে। একটু হাত দিয়ে এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিতে হবে। তো হাত দিয়ে একটু এইভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে আর আবার আমি হাত দিয়ে একটু এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। তো দেখুন ডোটা কিন্তু এরকমই ফাটা ফাটা হবে। তো গজা তৈরির জন্য না ডো কোনোদিনই মসৃণ হবে না, যদি ডো মসৃণ হয় গজা কিন্তু খাস্তা হবে না। আর এই ডোটা রেস্টে রাখার কোনো প্রয়োজন নেই, আমি সরাসরি গজা তৈরি করে নেব। তো একটা বেলেন চাকি নিয়ে নিয়েছি আর এই ডোটা আমি বেলেন চাকির উপর নিয়ে নিচ্ছি। আর এবার এটাকে বেলে নেব। তো দেখুন এইভাবে বেলে নিয়েছি, আর তবে কিন্তু পাতলা করে বেললে হবে না। তো দেখুন কতটা মোটা আছে, এইভাবে করে কিন্তু একটু মোটা করে বেলে নিতে হবে। আর এবার আমি ছুরি দিয়ে কেটে নেব। প্রথমে আমি চৌকো শেপ করে নেব, মানে চৌকো শেপে কেটে নেব। তবে এগুলো ফেলে দেব না, এটা দিয়ে আবারও গজা তৈরি করে নেব। আর এবারে এটাকে আমি আবারও কেটে নেব। তো এবার করে কেটে নিয়েছি, আর এটাকে আবার আমি এইভাবে কেটে নেব। আর দেখুন এইভাবে কেটে নিয়েছি, আর এখন লেয়ারগুলো কত সুন্দর বোঝা যাচ্ছে দেখুন। আর এখন আমি এগুলোকে একটা প্লেটের মধ্যে রেখে দেব।
আর যে সাইডগুলো কেটে রেখে দিয়েছিলাম তো সেটা দিয়ে আবার আমি গজা তৈরি করে নেব। তো দেখুন এই সমস্ত গজাগুলোকে আমি এইরকম শেপ দিয়ে কেটে নিয়েছি। আর এবার আমি উনুনটা জেলে উনুনে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। তো প্রথমে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। তার জন্য এক বাটি চিনি নিয়ে নিয়েছি। তো যে বাটি মাপ করে আমি ময়দা নিয়েছিলাম দু বাটি, তো সেই বাটি মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি চিনি। আর দিয়ে দেব ওই বাটির মাপ করে হাফ বাটি জল। আর একটা এলাচ ফাটিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি। আর এবার আমি এরকম নাড়াচাড়া করে তো সুন্দর একটা চিটচিটে শিরা তৈরি করে নেব। তবে গজার জন্য একতার বা দুতারা শিরা তৈরি করার দরকার নেই, তো চিনির শিরাটা একটু চিটচিট করলেই হয়ে যাবে। তো এইভাবে হাত দিয়ে একটু দেখে নেবেন শিরাটা চিটচিট করছে কিনা। তো দেখবেন হাত দিলেই বুঝতে পারবেন একটু চিটচিটে ভাব চলে এসছে। আর এবার আমি চিনির শিরাটা নামিয়ে নেব। আর এবার আমি চিনির শিরাটা ঢাকা দিয়ে রেখে দেব। আর এবার আমি ফ্রাই প্যানে কিছুটা পরিমাণ সাদা তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তবে গজা ভাজার জন্য তো তেল গরম করলে হবে না, মানে একেবারে হালকা গরম করে সেই তেলে গজাগুলো কিন্তু দিয়ে দিতে হবে। আর তেলটা একদম হালকা গরম হয়ে গিয়েছে। আর এবার আমি গজাগুলো তেলের মধ্যে দিয়ে দেব। তো দেখেই বুঝতে পারছেন তেলটা কিন্তু একেবারে হালকা গরম করে নিতে হবে। তবে সবগুলো গজা আমি একেবারে দেব না, দুবার করে ভেজে নেব। আর একেবারে হালকা জাল দিয়ে তো গজাগুলো ভেজে নিতে হবে। তো দেখুন গজাগুলোকে এইভাবে এবার নাড়ি চাড়িয়ে দেবো, মানে একটু ভেজে নিয়েছি আর এবার একটু এবারে নাড়ি চাড়িয়ে দিতে হবে। আর হালকা জাল দিয়ে গজাগুলোকে একটু সুন্দর লাল লাল করে ভেজে নেব। তো হালকা জাল দিয়ে গজাগুলোকে একটু লালচে করে ভেজে নিয়েছি। খুব বেশি একেবারে লাল করে ভাজার দরকার নেই, এরকম একটু ভেজে নিলেই হবে। আর এবার আমি গজাগুলোকে তুলে নেব। আর দেখুন গজাগুলো কত সুন্দর ফুলে গিয়েছে, দেখুন কত ছোট ছোট করেছিলাম আর কত সুন্দর ফুলে গিয়েছে। তো গজাগুলো তুলে নিয়ে আবার তেলটা আমি একটু ঠান্ডা করে নিয়েছি। তো ঠান্ডা করে নিয়ে উনানে বসিয়ে দিয়েছি। আর বাকি যে গজাগুলো আছে এবার ভেজে নেব।
তো দেখুন এই সমস্ত গজাগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। আর এবার আমি গজাগুলোকে একটু ঠান্ডা করে নেব। তো গজাগুলোকে আমি একটু ঠান্ডা করে নিয়েছি। আর এই গজাগুলোকে ঠান্ডা করে তবেই চিনির শিরার মধ্যে দিতে হবে। আর এদিকে চিনির শিরাটা তো ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, আর এখন আমি ঢাকাটা খুলে নেব। তবে চিনির শিরাটা একেবারে ঠান্ডা হয়নি, হালকা গরম আছে। তো হালকা এই গরম চিনির শিরার মধ্যে এখন আমি গজাগুলো দিয়ে দেব। আর এই চিনির শিরার মধ্যে গজাগুলোকে একটু উল্টে পাল্টে দেব। তবে খুব বেশিক্ষণ চিনি শিরার মধ্যে গজাগুলো রাখার দরকার নেই, একটু এরকম উল্টে পাল্টে দিলেই হবে। আর বেশিক্ষণ যদি আমি চিনি শিরার মধ্যে গজাগুলো রেখে দিই তো গজাগুলোর মধ্যে যে খাস্তা ভাব সেটা থাকবে না, গজাগুলো একেবারে নরম হয়ে যাবে। তো চিনি শিরার মধ্যে গজাগুলোকে একটু এইভাবে উল্টে পাল্টে নিয়েছি। আর এবার আমি গজাগুলোকে তুলে নেব। আর দেখুন গজাগুলোর মধ্যে কত সুন্দরভাবে চিনির শিরা ঢুকেছে, দেখুন দেখেছেন তো কত সুন্দর রসালো হয়েছে, দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। তো প্রত্যেকটা গজার মধ্যে খুব সুন্দরভাবে কিন্তু চিনির শিরা ঢুকে গিয়েছে দেখুন। আর এবার আমি গজাগুলোকে তুলে নেব। তো এইভাবে আমি চিনির শিরাটা একটু ভালো করে ঝরিয়ে নিয়ে তবে গজাগুলো তুলে নেব। আর দেখেছেন তো আজকের এই তালের গজাগুলো কতটা সুন্দর হয়েছে। তো দেখুন গজাগুলো সুন্দর করে একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। আর আজকের এই তালের গজাগুলো কতটা লোভনীয় আর কতটা সুন্দর হয়েছে দেখুন, দেখতে কত সুন্দর হয়েছে, অসম্ভব সুন্দর লাগছে আজকের এই তালের গজাগুলো। আর এই তালের গজাগুলো খেতে তো দুর্দান্ত লাগে, আর ভিতরে কত সুন্দর চিনির শিরা ঢুকেছে দেখুন, তো দেখেই বুঝতে পারছেন তো অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই তালের গজাগুলো। তো এমনি গজা তো সবসময় খাওয়া হয় কিনে, আর এইভাবে বাড়িতে একবার পাকা তাল দিয়ে তালের গজাটা বানিয়ে দেখবেন দুর্দান্ত হবে। আর প্রত্যেকটা গজার ভিতরে কত সুন্দরভাবে চিনির শিরা ঢুকেছে দেখুন, অসম্ভব সুন্দর হয়েছে আজকের এই তালের গজাগুলো। আর দেখুন ভিতরেও কত সুন্দর চিনির শিরা ঢুকেছে দেখুন, দেখেই বুঝতে পারছেন আজকের এই তালের গজাগুলো অসম্ভব সুন্দর হয়েছে। তাল ফুরিয়ে যাওয়ার আগে তো আপনারা একবার বাড়িতে এইভাবে পাকা তাল দিয়ে পাকা তালের গজা বানিয়ে দেখবেন, খেতে দুর্দান্ত লাগবে। তো আজকের আমার এই তালের গজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।